নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখানে আমার বিছানা ঝাড় ঝাড় ঝাড়া হয়ে গেছে, আর এখানে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঘর মুছতে চলে এসেছি। তো চলুন ঘরটা মুছে নিই। তো গপুকে আজকে সকালবেলায় নকুলদানা দিয়েছি ভোগে। এবার আমি চা করে নিয়ে চলে এসেছি, চলুন একটু চা খাই, আর বিস্কিট তার সাথে চায়ের সাথে, আর পড়তে বসছি। আর এখানে আমি রান্না করতে চলে এসেছি। তো ঈশিতা বেগুন কেটে দিয়েছে, আর আলু আর কুমড়ো কেটে দিয়েছে, ভাজা করব এটা। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। তো বেগুনে আগে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তো ভালো করে মিক্স করে নেবো এটাকে, বেগুনের গায়ে যাতে ভালো করে লেগে যায় নুন হলুদগুলো। এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি কড়াইতে। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো এক এক করে ছেড়ে দেবো।
তো একটা একটা করে এখন বেগুনগুলো ছেড়ে
তো তেল প্রায় গরম হয়ে দিচ্ছি, তেলগুলো গরম হয়ে গেছে। তো আমি তো সব বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে কুমড়ো আর আলুতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। তো এদিকে তো একদিক এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই অপর পিঠ উল্টে দিচ্ছি ভাজা হওয়ার জন্যে। আমার সব বেগুন ভাজা হয়ে গেছে, তো এগুলো সবগুলো তুলে নেব। আর এখন আমি কুমড়ো আর আলুটাকে ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। তো ঈশিতা আমাকে জুস দিয়ে গেল, তো জুসটা খেয়ে নিই। আজকে লাঞ্চে ভাত আছে, ডাল আছে, আর এখানে পকোড়া আছে কুমড়োর, আর এখানে বেগুন ভাজা আর কুমড়ো আর আলু দিয়ে ভাজা করে। তো এখন বিকালে একটু লিকার চা খাচ্ছি। আর এখানে বই পড়তে পড়তে ব্রেড চপ এনেছি, সেটা খাবো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe.